দর্শক বন্ধুরা, মালদায় গতকাল সিপিআইএম এর কর্মসূচিতে যে জনসমুদ্র হয়েছিল সেটা সোশ্যাল মিডিয়ার দৌলতে ইতিমধ্যেই ভাইরাল। কিন্তু সেলিম সাহেবের বক্তব্য চলাকালীন হঠাৎ ছন্দপতন ঘটল। দৌড়ে আসলেন শতরূপ ঘোষ, সেলিমের কানে কানে কি বললেন, পুরো যে দর্শক ছিল সেলিমের দিকে বা মঞ্চের দিকে মুখ করা, তারা পিছন ঘুরে একেবারে পিছনের দিকে দেখতে লাগলেন। তারপরে বোঝা গেল যে এসপির গাড়ি আটকে দিয়েছিলেন, কিন্তু সিপিআইএম এটাই এবং বামপন্থা এটাই যে সাধারণ মানুষের পাশে, মুমূর্ষু মানুষের পাশে, সেটা আরও আরেকবার প্রমাণ করলেন। একটুখানি দেখুন যে একটা অ্যাম্বুলেন্স আসছে কিভাবে, কতটা তৎপরতার সাথে সেই জায়গাটা পার করে দিলেন। এবং মোহাম্মদ সেলিম মঞ্চ থেকে কি বললেন আগে একটু দেখে নিন, তারপরে আসছি।
ওই সব টাকা সেগুলোকে তারা এখন প্রশ্ন করছে। এই সাইরেন বাজছে অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্সকে সাইরেন বাজছে অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্সকে যাওয়ার রাস্তা করে দিন। আমরা রাস্তা আটকাতে এখানে আসিনি, আমরা মোদি আর মমতাকে আটকাতে এসেছি, অ্যাম্বুলেন্সকে আটকাবেন না। আমি বলছি, একটু আগে আপনারা দেখেছেন
সরে সরে, অ্যাম্বুলেন্স আছে, সরে।
এসপি গাড়ি নিয়ে যাচ্ছিল, ওখানে আটকা পড়েছিল। আমাকে এরা এসে বলল এসপির গাড়ি ছাড়তে হবে। আমি বললাম না, ওই বেটাদের জন্যই আজকে আমাদের এই অবস্থা হয়েছে। কিন্তু রুগীকে নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স, আমাদেরই মানুষ, তার জন্য জায়গা করে দিয়েছেন, ধন্যবাদ। আমাদের মিটিং আরো কিছুক্ষণ চলবে, তারপরে মিছিল হবে। আমি দেখি কত তাড়াতাড়ি বার করতে পারে আমাদের ভলেন্টিয়াররা। ওই সিভিক ভলেন্টিয়ার বা পুলিশকে দিয়ে সব কাজ হয় না, সিপিএম কে দিয়ে ভালো কাজ হয়, তাড়াতাড়ি বার করে দেয়। ওই যে বললাম, ওখানে রাস্তা জুড়ে কিন্তু বেশিরভাগটা সিভিক রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে, আর পুলিশগুলো, ওদের খুব দুঃখ। আমাদের তো মিটিং হচ্ছে, কিন্তু এর মধ্যে 2 চাকা, 4 চাকা, 6 টাকা, 8 টাকা, 12 টাকা যে টাকা উঠতো, সেই টাকাটা কিন্তু উঠছে না। আসলে ওদের দোষ দিয়ে লাভ নেই, লোক অনেকে রাগ করে, কে হেলমেট পরে যাচ্ছে, দুটো তিনটে নিয়ে আছে, বলে তোমার গিয়ে ফাইন করে দিচ্ছি। আসলে ওই সব টাকা বেচারা সিভিকটা তো আমাদেরই ঘরের ছেলে, ওদেরও কম মাইনে দিয়ে টাকা দিয়ে কাজ করায়, পার্মানেন্ট দেয়নি। আমরা বলেছিলাম পুলিশ, বলেছে ভলেন্টিয়ার, মমতা বলেছে, তাই তো। আবার বামফ্রন্ট আসলে আবার ওদেরকে পুলিশ বানিয়ে দেবো আমরা, কিন্তু চুরি করতে বারণ করবো।
পুলিশের দালালি আর খাবরি করতে বারণ করব। আর ওরা যে টাকা তোলে না, ওই টাকা আইসির কাছে, আইসি থেকে এসপির কাছে, এসপি থেকে ডিআইজির কাছে, ডিআইজি থেকে ডিজির কাছে, তারপরে এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে গিয়ে জমা হয়। বালি খাদান বলুন।
দৃশ্যটা দেখলেন, প্রশংসার ঝড় বয়ে গেল মালদা জুড়ে, এবং শুধু মালদা না, মালদার গণ্ডি অতিক্রম করে সারা পশ্চিমবঙ্গের মানুষ। এবং যেহেতু সোশ্যাল মিডিয়া এখন খুব দ্রুত পৌঁছে যায় বিশ্ব দরবারে, প্রত্যেকটা জায়গায় এই ঘটনার জন্য প্রশংসিত হলো সিপিআইএম, এবং সবাই এক বাক্যে বলছে এটাই বামপন্থা, এটাই সিপিআইএম। একটা অ্যাম্বুলেন্স যাচ্ছিল, আপনারা জানেন যে যে মাঠে সিপিআইএমের এই সভাটি হওয়ার কথা ছিল সেই মাঠের পারমিশন প্রশাসন দেয়নি। তাতে কি, ঠিক যেরকম এনসাফ ব্রিগেড যেটা ধর্মতলার বুকে হওয়ার কথা ছিল, মানে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে পারমিশন দেয়নি, ছোট্ট একটা জায়গায় দিয়েছিল আনিস হত্যার প্রতিবাদে। আপনারা মনে আছে যে মীনাক্ষী যখন সেখানে বক্তব্য রাখছিলেন, জনতা এতটাই ভিড় করেছিল, সেই জনতাকে নিয়ে ভিক্টোরিয়া হাউসের সামনেই সে সভাটা করেছিল, জনসমুদ্র সেদিন দেখেছিল। আজকেও এই রাস্তায় যেভাবে পথ আটকে, মানে জাতীয় সড়কের উপরে জনসমুদ্র পরিণত হলো, এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সর্বতোভাবে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু এই লক্ষ মানুষের সামনে কার্যত অসহায় দেখিয়েছে পুলিশকে, এবং কোনো রকম ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, তারা সেখান থেকে পগার পার, এবং কিভাবে সুষ্ঠুভাবে সেটা সম্পন্ন হয় তারপরে দেখার চেষ্টা করেছে। আসলে বুঝে গেছে যে শক্তি কিভাবে প্রতিদিন বাড়ছে সাধারণ মানুষের অংশগ্রহণে। এটাই হচ্ছে গিয়ে এই সময়ের সবচাইতে বড় ডেভেলপমেন্ট, যে বামেদের কর্মসূচি ঘিরে এখন আর শুধুমাত্র লাল ঝান্ডার কমিটেড ভোটার বা সমর্থকরা না, সাধারণ মানুষ যেভাবে এগিয়ে আসছে। গতকালও দীর্ঘক্ষণ এই জাতীয় সড়ক আটকে যে সভা হলো, এবং ফ্লাইওভারে আপনারা দেখতে পেয়েছেন যে হাজার হাজার মানুষ সেখানে জীবনের ঝুঁকি নিয়ে পর্যন্ত লাল ঝান্ডার প্রতি আকৃষ্ট হয়ে তারা কিন্তু এই কর্মসূচিটাকে সম্পূর্ণভাবে সর্বতোভাবে সাফল্যমণ্ডিত করেছে। আর এই গাড়ি ঘোড়া যেগুলো আটকে গেছিল তারাও কিন্তু এতটুকু বিরক্তি কোথাও প্রকাশ করেনি। এটাই বলে দিচ্ছে এই সরকার, মানে কেন্দ্র এবং রাজ্য, এদের উপরে মানুষ কতটা বীতশ্রদ্ধ, আর এদেরকে নিতে পারছে না এক মুহূর্তের জন্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা এদের বিদায় করার বিশেষ করে এই 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন এই সাধারণ মানুষের, তাই তারা সেই ব্যথাটা দূর করতে চায় আর তাদেরকে বিদায় দিতে চায়। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে প্রতিবেদনটি ছড়িয়ে দিন, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ এটাই শিক্ষার। এই তৃণমূল দলের কাছে যারা কোনো রকম শিক্ষার পরিচয় তাদের আচার আচরণে এতটুকু প্রকাশ করবার সদিচ্ছা দেখায় না।